নিচ দিয়ে বইছে বালাসন নদী, ওপরে ছোট বাঁশের সাঁকো। এই দৃশ্য দেখে মধুর মনে হলেও বাস্তবে ঠিক ততটাই যন্ত্রণার। বাঁশের সাঁকো দিয়ে কোনো মতে ব্যালেন্স রেখে পারাপার করতে হয়। জীবন হাতে নিয়ে চলাচল অভ্যেসে পরিণত হয়ে গেছে বাসিন্দাদের। দিবারাত্রি এভাবেই যাতায়াত করতে হয়। তাই ফাঁসি দেওয়ার বিধাননগরের সাপ্তিগুড়ি গ্রামের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি কংক্রিটের ব্রিজের।
বুড়িবালাসন নদীর উপর কংক্রিটের ব্রিজ তৈরি করার জন্য বহুবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন গ্রামের গ্রামবাসীরা। তবে প্রশাসনের পক্ষ থেকে ব্রিজ বানানোর জন্য বেশ কিছু আধিকারিক কিন্তু এখানে আসেন এবং দেখাশোনা করে মাপজোক করেও নিয়ে যাওয়া হয়। তবে আজও কিন্তু ব্রিজ কিন্তু নির্মাণ করা হয়নি।
নৌকাতে পার হতে দেরি হচ্ছে, তো পুল হলে ভালো হবে, পুলটার দরকার।
হুম।
তা এই দশ বছর বিশ বছর থাকে বলে পুল হবে, কই পুল হয় না, খুবই কষ্ট।
ব্রিজ হলে ভালো হয়, মানে ছোট গাড়িতে মানে যাওয়া যায় না, বড় গাড়ি নিয়ে গেলে মানে ঘুরে যেতে হয় আর কি। এটা মানে
তো কত কত বছর ধরে এই সমস্যাটা?
ও অনেক দিন ধরেই, আমাদের অনেক দিন।
প্রশাসনকে বহুবার জানানোর পরও সুরাহা মেলেনি। অভিযোগ, ভোটের সময় পাকা ব্রিজ বানানোর প্রতিশ্রুতি দিয়েছিল নেতারা, কিন্তু ভোট পেরিয়ে গেলে প্রতিশ্রুতি পূরণ হয়নি। এদিকে বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করতে গেলে কুড়ি টাকা করে যাতায়াত বাবদ দিতে হচ্ছে গ্রামবাসীদের। তাতেই সমস্যা যেন আরও দ্বিগুণ হয়েছে।
এখানে আমাদের নদীতে পার হওয়ার জন্য অনেক সমস্যা হয়। দীর্ঘদিন ধরে সরকারের কাছে আমাদের আবেদন যে এই ব্রিজটা হোক, কিন্তু এখন আগে ছিল বামফ্রন্ট সরকার, এখন তৃণমূল সরকার, আবার বিজেপি সরকারও আছে। কিন্তু পঞ্চায়েত অফিস হোক, বিডিও অফিসে আমরা আবেদন করার পরও এই ব্রিজ হচ্ছে না। এ যাই তো এটাতে আমাদের টাকা দিতে হয়, বাইকে তিরিশ টাকা, সাইকেলে দশ টাকা। আবার যখন নদী বাইরে যাই তখন আবার নৌকাতে পার হইতে হয়, তখনও টাকা দিতে হয়।
নৌকা দিয়েও পার করি, পুল দিয়েও করি।
আর দশ বিশ টাকা করে।
তার তার জন্য কত টাকা করে নিচ্ছেন?
দশ টাকা,
দশ টাকা, বিশ টাকা, এই পাঁচ টাকা দিয়েছে,
পাঁচ টাকা করে।
হুম হুম
তাও দিতে হয়। পয়সা নাই বলবে, কি করবো?
হুম।
তার জন্য সবার জন্য এই।
ভোট আসলেই মাটি পরীক্ষা, প্রত্যেক ভোটের সময় মাটি পরীক্ষা দুইবার তিনবার আমরা মনে করলাম যে হ্যাঁ ব্রিজ হবে, কিন্তু ভোট পার হয়ে গেল, তারপরে আর কোনো কিছু আমরা পাচ্ছি না।
তবে বিষয়টি নজরে রয়েছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে আশ্বাস দিয়েছে শাসক দল।
দরখাস্ত দিয়েছি, ওনারাও আশ্বাস দিয়েছেন হবে বলে। এবার দেখি এবার কি হয়, আশ্বাস তো দিচ্ছেন ওরা হবে।
তো আপনার পক্ষ থেকে কাকে কাকে আপনি জানিয়েছেন বিষয়টা?
আমি কোন মহলে জানিয়েছি, যাকে যাকে চিঠি দেওয়ার আমি দিয়েছি, প্রশাসনকে দিয়েছি, ওরা আমাকে আশ্বাস দিয়েছেন করে দিবে বলে।
সাপ্তিগুড়ি থেকে কাশিগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, নদীটা, বালাসন নদী, তার উপরে ব্রিজটা অলরেডি ভ্যাটিং টেন্ডিং করে টেন্ডার প্রসেসে আছে, ওটা খুব তাড়াতাড়ি আমরা পাবো আশা রাখছি।
চলছে ঝুঁকির পারাপার, বছর ঘুরলেও মেটেনি পাকা সেতুর দাবি।
আদৌ কি প্রশাসনের নজরে আসবে? প্রশাসন কি এই ব্রিজ নির্মাণ করবেন? সেদিকে তাকিয়ে রয়েছে গ্রামবাসীরা। ফাঁসি দেওয়া থেকে পিকাই ঘোষ, calcutta news.